তো দেখো ভাই, আজকে ছাব্বিশ তারিখ আর এখনো পর্যন্ত আমরা এই মাসের বুয়া পাসটা আনলক করতে পারিনি। এদিকে আমার আইডিতে এমপি ফাইভ আর এম টেন এখানে ছয় লেভেল পড়ে আছে, এই দুইটাকে সাত লেভেল মানে ম্যাক্স করতেও মনে চাইতেছে। এখানে দেখতে পাচ্ছ এই টোকেন চারটা রয়েছে, এই টোকেন তো পাঁচটা হলে আমরা একশো টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারতাম। তবে বুয়া পাস আনলক করা, ইভো বল্টে স্পিন মারা, এতগুলো কাজ করতে গেলে তো আমাদের অনেকগুলো ডায়মন্ডের প্রয়োজন। তবে আইডিতে দেখতে পাচ্ছ শুধুমাত্র তিনশো একুশ ডায়মন্ড রয়েছে, এই ডায়মন্ডে তো শুধুমাত্র বুয়া পাসটা আনলক হবে, তাও প্রিমিয়াম প্লাস বুয়া পাসটা নিতে গেলে আমাদের সাতশো ডায়মন্ডের প্রয়োজন, তিনশো ডায়মন্ডে তখন হবে না। ওরে ভাই, আমি তো ভুলে গেছি, এখানে আমাদের গেমের ভিতর তো সকালবেলায় ডবল ডায়মন্ড টপের একটা ইভেন্ট এসেছে। এই ইভেন্টটা কমপ্লিট করলেই তো আমরা ইভো গানে স্পিন মারতে পারবো এবং এখান থেকে বুয়া পাসটা আনলক করতে পারবো। তবে তার আগে আমাদের সর্বপ্রথম এখান থেকে ডবল ডায়মন্ডের টপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো চলো আমরা আগে ডায়মন্ড টপ আপ করি, পরে ইভেন্ট গুলো আনলক করবো। তো যে কথা সেই কাজ, আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করি এসকে টপ আপ থেকে। তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে এসকে টপ আপ লিখে সার্চ করতে পারো, অথবা এই ভিডিওর পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো সর্বপ্রথম আমাদের এখানে একটা আইডি খুলতে হবে, এই জন্য এখানে লগ ইন অপশনে চাপ দিয়ে এখানে লগ ইন উইথ গুগলে একটা চাপ দিয়ে দিয়েছি। আর আমাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেইল এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। তো সহজেই আমাদের আইডিটা এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে হোমে চলে এসেছি আর এখানে প্রথমেই দেখতে পাচ্ছ একশো percent bonus top up event. তো এইখানে চাপ দিয়ে দিয়েছি আর এখানে দেখতে পাচ্ছ আমি এখান থেকে আটশো টাকা দিয়ে বারোশো পঞ্চাশ ডায়মন্ড নিব। তো এইটা আমি এখান থেকে নিতেছি সিলেক্ট করে। এরপরে নিচে খালি ঘরে আমার ইউআইডি দিতে হবে। তো এটা ইউআইডি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছ নাম চেক করার অপশন রয়েছে, এটা আমি দিয়ে দিলাম। তো এখানে সহজে দেখতে পাচ্ছ আমার নাম আসাদ গেমিং চলে এসেছে। তো এরপরে আমি বিকাশ নগদ দিয়ে পেমেন্ট করবো, তো ওইটা সিলেক্ট করে এখান থেকে ওকে দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে বিকাশ নগদ এসেছে, তো আমি এখান থেকে বিকাশটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ খালি ঘর রয়েছে উপরে আর নিচে দেখতে পাচ্ছ নাম্বার রয়েছে। তো সিম্পলি আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে বিকাশে চলে আসলাম। তো এরপরে সিম্পলি এখানে সেন্ড মানিতে চলে আসলাম। এরপরে এখান থেকে নাম্বারটা দিয়ে পরবর্তী ধাপে এসে এখানে আটশো টাকা সিলেক্ট করে দিয়ে এখানে পরবর্তী ধাপে চলে আসলাম। আর পরবর্তী ধাপে এসে এখানে বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপরে টাকাটা সেন্ড করে দিয়েছি। আর টাকা সেন্ড করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটা, এইখান থেকে তোমাদের যে ট্রানজ্যাকশনটা দিবে এটা কপি করতে হবে। তো আমি ট্রানজ্যাকশনটা কপি করে নিয়েছি, নিয়ে চলে এসেছি এখানে যে খালি ঘর ছিল এখানে বসাতে। তো এই খালি ঘরে আমি দিয়ে দিয়েছি। তারপরে নিচে দেখতে পাচ্ছ ভেরিফাই অপশন রয়েছে, তো আমি ভেরিফাই একটা ক্লিক করে দিয়েছি। আর আমাদের দেখতে পাচ্ছ এখানে পেন্ডিং লেখা দেখাইতেছে। এখানে আমি দুই একবার রিফ্রেশ করেছি, দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের ইভেন্টটা কমপ্লিট লেখা উঠেছে, মানে আমাদের টপ আপ হয়ে গিয়েছে। চলো এখন আমরা গেমে চলে যাই। এটা আমার বড় ভাইয়ের ওয়েবসাইট, এই জন্য এখান থেকে কারোর এক টাকাও স্ক্যাম হবে না। আর বাংলাদেশের যে কোনো ওয়েবসাইটের তুলনায় এসকে টপ হবে তুমি সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। উইকলি মান্থলির দাম যে এত কম তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা গেমে ঢুকে পড়েছি আর ইভেন্টের ভিতরে চলে এসেছি। এখানে আমাদের টপ আপ হয়ে গিয়েছে আর এখান থেকে আমরা এক হাজার ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করে নিতে পারতেছি। তো এটা আমরা ক্লেম করে নিয়েছি। আমাদের আইডিতে দেখতে পাচ্ছ এখন পঁচিশশো ডায়মন্ড হয়ে গিয়েছে। তো চলো তাহলে আমরা সর্বপ্রথম এখন বুয়া পাসটা আনলক করি, তারপরে ইভো ভোল্টের ভিতরে স্পিন করব। তো আমরা এখন সরাসরি বুয়া পাসের ভিতরে চলে এসেছি আর এখানে দেখতে পাচ্ছ বুয়া পাসের বক্স আমার কাছে রয়েছে চুয়ান্নটা। আর এই বুয়া পাসের বক্স ওপেন করে আমি আগের মাসে একটা মেয়ে ব্যান্ডেল পেয়েছিলাম। দেখি এই মাসের বুয়া পাসের বক্স ওপেন করে আমরা কি পাই। তার আগে তোমরা একটা মিনিট সময় দাও, আমি দেখি বুয়া পাসের আইটেম রেট গুলো কেমন দেওয়া হয়েছে।
এখানে একশো লেভেলে দেখতে পাই একটা বান্ডেল, যে বান্ডেলের চুলটা মানে ক্যাপটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আর জামাটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, মানে বুয়া পাসের জামা এবং চুল হিসাবে ঠিকই আছে, তবে আর অন্য অন্য পার্ট গুলো ভালো লাগেনি। তো এরপরে দেখতে পাই নব্বই লেভেলে একটা ইমোট রয়েছে, আর এই ইমোটটার জন্য বুয়া পাসটা সবাই আনলক করবে। ইমোটটা মোটামুটি সুন্দর রয়েছে বুয়া পাসের ইমোট হিসাবে। তো এরপরে আসে একটা ছোট ছুরির স্কিন, যেটা মোটামুটি ভালো রয়েছে। তবে এরপরে আসে একটা এম টেন এর স্কিন পঞ্চাশ লেভেলে, আর এটাতে লেজেন্ডারি ইফেক্টও রয়েছে, আর এটার মোটামুটি অ্যাবিলিটিও ভালো, বুয়া পাসের হিসাবে ঠিকই আছে। তো এরপরে সুন্দর একটা ব্যাকপ্যাক আসে, তবে বর্তমানে ব্যাকপ্যাক তো কেউ ব্যবহারই করে না। তো এরপরে আসে একটা সাপোর্ট, যেটাতে লেজেন্ডারি ইফেক্ট রয়েছে, মোটামুটি ভালো। তো এরপরে রয়েছে একটা বাইকের স্কিন, তবে বাইকের স্কিনটা ফ্রি মতো লাগতেছে, তবে লেজেন্ডারি ইফেক্ট রয়েছে এটাতে। তো এরপরে রয়েছে মেয়ে বান্ডেল, মেয়ে বান্ডেলটা ফ্রিতে দেওয়া বান্ডেলের মতো দেখতে লাগতেছে আমার কাছে, তবে জামাটাতে লেজেন্ডারি ইফেক্ট রয়েছে এবং জামাটা মোটামুটি ভালো। তো যাই হোক, অনেক টাইম চলে গেছে, এখন চলো সরাসরি বুয়া পাসটা আমরা আনলক করে ফেলি। তার আগে তুমি বলো এই মাসের বুয়া পাসটা দশের ভিতরে তুমি কত রেটিং দিবা? আমি দশের ভিতরে চার দিলাম, কেননা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তো চলো তাহলে আর না করি দেরি, সরাসরি এখন আমরা বুয়া পাসটা আনলক করি। তো তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে আমরা এখান থেকে বুয়া পাসটা আনলক করে নিতেছি। আর তোমরা যারা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক করোনি অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমাদের সামনের মাসের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তার মানে আমাদের এখানে বুয়া পাসটা আনলক করা হয়ে গিয়েছে। এখন চলো সরাসরি আমরা চুয়ান্নটা বক্সই আগে ওপেন করবো। তো ফাইনালি এখানে চুয়ান্নটা বক্সই ওপেন করে দিয়েছি, আর এখানে সব পেয়েছি গু আর গু। তো তোমাদের মধ্যে অনেকে তো বুয়া পাস নিয়েছে এই মাসেরটা, তো তোমরা কেউ এই মাসের বুয়া পাসের বক্সের ভিতর থেকে কোনো কিছু পাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি এখান থেকে বুয়া পাসের অল আইটেম গুলো এখান থেকে ক্লেম করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বুয়া পাসের বান্ডেলটা পরে বুয়া পাসের রিমোটটা দিতেছি, তো কতটা সুন্দর লাগতেছে। তো এখন দেখতে পাচ্ছ আমি আরো একটা আইডিতে চলে এসেছি, আর এখানে এই আইডিতে এখন বুয়া পাসটা আনলক করবো খুব দ্রুত। এবং এই আইডিতে রয়েছে তিপ্পান্নটা বক্স, তো ওই তিপ্পান্নটা বক্স ওপেন করে দেখবো এই আইডিতে শুধুমাত্র গু পাই নাকি ভালো কোনো কিছু পাই। আমরা খুবই দ্রুত করে এই আইডির বুয়া পাসটা আনলক করবো, কেননা আমাদের এখনো পর্যন্ত ইভো ভোল্টের ভিতরে স্পিন করতে হবে আমাদের মেন অ্যাকাউন্টের ভিতরে। পঁচিশশো ডায়মন্ড থেকে তিনশো ডায়মন্ড খরচ করে বুয়া পাস নিয়েছি, এখনো অনেকগুলো ডায়মন্ড রয়েছে, ওইগুলো আমরা ইভেন্টের ভিতরে স্পিন করে শেষ করব। তবে তার আগে আইডির বুয়া পাসটা দেখতে পাচ্ছ আমরা আনলক করা হয়ে গিয়েছে। তো এখানে আর একটু দেরি না করে সরাসরি এখানে তিপ্পান্নটা বক্স ওপেন করে দিয়েছি, আর এখানে প্রথমে দেখতে পাচ্ছ একটা মেইল বান্ডেল পেয়ে গিয়েছি। তো যাই হোক, আমার আইডিতে কোনো কিছু না পেলেও এই আইডিতে একটা বান্ডেল পেয়েছি, এটাতে আমরা খুশি। আর এখানে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা বুয়া পাসের বক্সের ভিতর থেকে পেয়েছি, এই বান্ডেলটা পরে ইমোটটা দিতেছি না, এখান থেকে ফ্রিতে পাওয়া বুয়া পাসের বান্ডেল হিসাবে ঠিকই আছে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমরা আমাদের মেন অ্যাকাউন্টের ভিতরে চলে এসেছি। এখন আমরা ইভো ভোল্টের ভিতরে এই ডায়মন্ড গুলো উড়াবো। তো এখন আমরা ইভো ভোল্টের ভিতরে চলে এসেছি, আর এখানে খেয়াল করলে দেখতে পারবা আমাদের আর মাত্র উনিশটা স্পিন হলে যে কোনো একটা ইভোগান দিয়ে দিবে। তো আমরা এখন উড়াধরা স্পিন করা শুরু করবো, আর এখানে স্কিপও করবো। দেখতে পাচ্ছ একটা ইভোগানের বক্স পেয়েছি, এম টেন এর বক্স, তো এখানে টোকেনও পেয়ে গেছি এম টেন এর। আমার এমনিতে এম টেন এর টোকেন আর এমপি ফাইভ এর টোকেন লাগবে, কেননা এমপি ফাইভ আর এম টেন আমাদের ছয় লেভেল রয়েছে। আমরা এর আগের আনলক ভিডিওতে এম টেনটা ছয় লেভেল করেছি, ফামাসটা করেছি তিন লেভেল, আর এম সিক্সটিটা করেছি তিন লেভেল। আর এখন যে স্পিনটা চলতেছে এটা লাস্টের আগের স্পিন, তো এখন আমাদের লাস্ট স্পিনটা বাকি রয়েছে। চলো নব্বই ডায়মন্ড দিয়ে লাস্ট স্পিনটা করে দিয়েছি। আর এখানে সর্বপ্রথমে ঘুরতে ঘুরতে গিয়ে দেখতে পাই এম টেন এর ওপরেই পড়েছে। আমাদের এম টেন এমনিতে দরকার ছিল, তো এম টেন এর এখানে একশো টোকেন পেয়ে গিয়েছি। আর ওই যে হলুদ টোকেন চারটা ছিল ভিডিও শুরুতে দেখাইতেছিলাম, ওইটা আমাদের পাঁচটা হয়ে গিয়েছে।
মানে আমরা এখন একশো টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো তোমরা সবাই একটু মনে করে লাইক করে দিও, ইউটিউব চ্যানেলটা বর্তমানে খুবই ডাউন যাইতেছে। আর যদি সম্ভব হয় তাহলে তোমার কয়েকজন বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নব্বই ডায়মন্ড দিয়ে একের পর এক স্পিন করে যাইতেছি, আমাদের কোনো ইভোগান দিতেছেই না। আমাদের কিন্তু এর আগে এম টেন দিয়েছিল, ওই এম টেনটা দিয়েছিল লাস্ট স্পিনে গিয়ে। আমরা জানি আমাদেরকে লাস্ট স্পিনে গিয়েই দিবে, এই জন্য আমরা বারবার নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি এবং এখানে স্কিপ করে দিতেছি। এই ইভো ভল্ট ইভেন্টে অনেকে এক স্পিনে দুইটা ইভোগান পায়, আবার অনেকে তিনটা পায়, অনেকে উঠে উঠে ইভোগান পেয়ে যায়। সেখানে আমার লাস্ট স্পিনের আগে কোনো ইভোগানই দেয় না। তো এখন আর আমাদের মাত্র দুইটা স্পিন বাকি রয়েছে, দুইটা স্পিন করলে আমরা যে কোনো একটা ইভোগান পেয়ে যাবো। তো একটা স্পিন এখানে করে স্কিপ করে দিয়েছি, দেখতে পাচ্ছ শুধুমাত্র লোড আউটই পেয়েছি। তো এখানে ফাইনালি লাস্ট স্পিনটা করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ঘুরতে ঘুরতে গিয়ে আবারও এম টেন এর উপরে পড়ে গিয়েছে। আর এখানে এম টেন এর একটা বক্সও পেয়ে গিয়েছি, আর বক্সের ভিতর থেকে চারটা টোকেনও পেয়েছি। অনেকে আছে যারা কিনা একশো টোকেন এক হাজার টোকেন পেয়েছে বক্স ওপেন করে, তবে আমি এখনো পর্যন্ত কোনোদিন দশটা টোকেনের উপরে পাইনি। তো তোমরা কেউ এক হাজার টোকেন বা একশো টোকেন পাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। লাস্ট স্পিনের আগে আমাদের দিতে চাই না। তো চলো গোল্ড রয়্যালে আমরা কিছু স্পিন করি দ্রুত করে, দেখি তাও লাকটা ভালো করে নাকি। তো দ্রুত করে এখানে গোল্ড রয়্যাল এবং ওয়েপেন রয়্যালে কিছু স্পিন করে নিয়েছি। এখন আবার ইভো ভোল্টের ভিতরে ফিরে এসেছি এবং এখানে স্পিন করা শুরু করেছি। এদিকে আইডিতে আর মাত্র আটশো ডায়মন্ড রয়েছে, এই ডায়মন্ডে কি কোনো ইভোগান পাবো দেখা যাক। আমরা দ্রুত করে এখানে স্পিন করতেছি আর এখানে লোড আউটই পাইতেছি। আমাদের এখানে ইভোগান তো দিতেছে না, বক্স আর দিতেছে না। প্রথমের দিকে তাও আমাদের বক্স দিতেছিল, বক্সের ভিতর থেকে টোকেন পাইতেছিলাম, তবে লাস্টের দিকে এসে শুধুমাত্র লোড আউট আর ভাউচারই দিতেছে। সমস্যা নেই, এদিকে আমাদের লাখ উনিশে চলে এসেছে আর এখনো পর্যন্ত আমরা স্পিন করে চলেছি। একটা বক্সও দিতেছে না, এখানে আমাদের লাস্ট স্পিনে গিয়ে দিবে বুঝতে পারছি। তবে এখানে একটা বক্স দিয়েছে, তিনটা এমপি ফাইভ এর টোকেন পেয়েছি। তো ফাইনালি এটা আমাদের লাস্ট স্পিন। তো চলো নব্বই ডায়মন্ড দিয়ে আমরা এখানে একটা স্পিন করে দিয়েছি। আর এখানে ঘুরতে ঘুরতে গিয়ে দেখতে পাই এমপি ফাইভ এর উপরে পড়ে গিয়েছে। বাইশশো ডায়মন্ড খরচ করে আমরা এখানে একবার এমপি ফাইভ পেয়েছি আর দুইবার পেয়েছি এম টেন। এদিকে আর আইডিতে মাত্র বিরাশি ডায়মন্ড রয়েছে, মানে আমরা এখানে আর স্পিন করতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছ এম টেন এ রয়েছে দুইশো টোকেন, এখনো লাগবে চারশো টোকেন, তাহলে আমরা এম টেনটা ম্যাক্স করতে পারবো। এখানে এমপি ফাইভ ও সেম, এখানে দুইশো টোকেন রয়েছে, চারশো টোকেন হলে আমরা এটা ম্যাক্স করতে পারবো। তো যাই হোক, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই এস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।